কাগজে লিপিবদ্ধ করে গলাতে তাবিজ হিসাবে ঝুলানো ব্যবহার করা ইসলামী শরীয়তে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, ইমামুল ফুকাহা ইমাম ইবনে আবিদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব ফাতাওয়া শামীর মধ্যে লিখতেছেন, যেটি বেইরুত লেবানন থেকে ছাপা হয়েছে, তিনি স্পষ্ট ফতোয়া দিয়েছেন কোরআন এবং হাদিসে যে দোয়াগুলি বর্ণিত আছে সেই দোয়ার তাবিজ ব্যবহার করে গলাতে ঝুলানো ইসলামে জায়েজ আছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তার কারণ আল্লাহ বলছেন আমি এই পবিত্র কোরআন কোরআনে শেফা রেখেছি, রহমত রেখেছি। কারা শেফা পাবে? যারা এই পবিত্র কোরআনের উপরে বিশ্বাস রাখবে, ঈমান রাখবে, তারা সেই কোরআনকে যদি তাবিজ হিসাবে ব্যবহার করে আল্লাহ তাবিজের মাধ্যমে শেফা দিবে, ঝাড়ফুঁক হিসাবে ব্যবহার করে ঝাড়ফুঁকের মাধ্যমে শেফা দান করবে। আল্লাহর কোরআন সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা নাস পর্যন্ত মুসলমানদের জন্য শেফা আর শেফা। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ, মারহাবা মারহাবা।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ,
তাই ব্রাদার ইসলাম একটি কথা মনে রাখবেন, এই পৃথিবীতে এমন কোন মৌলবী জন্ম হয়নি যে কোরআন হাদিসের সহিত তাবিজ করাকে নাজায়েজ প্রমাণ করবে। কিয়ামত পর্যন্ত হিম্মত হবে না।
তাবিজ পরা যাবে কি?
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। তাবিজ পরা যাবে কিনা? কে কে তাবিজ পড়েন একটু বলেন তো, জীবনে কে তাবিজ পড়েছেন হাত তুলেন তো। আচ্ছা মাশাআল্লাহ, অনেকেই তাবিজ পড়েছে। আপনার সালাফি আলেমদের আহলে হাদিসদের মুখ থেকে অবশ্যই শুনেছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, যারা তাবিজ লটকালো ঝুলালো তারা শিরক করলো। এটা অনেক সালাফি আলেম দলিল দিয়েছে, কিন্তু আমি এগুলো দলিল দিব না, আমি নতুন দলিল দিই, যে দলিলগুলো এর আগে কেউ দেয়নি ওই দলিলগুলো আমরা দিই। চলুন, তাবিজ লটকানো যাবে কিনা এই নিয়ে অনেক মতভেদ আছে। ইমাম আহমদ বিন হাম্বল নাম শুনেছেন? কেউ নিয়ে একটু বলতে পারেন কেউ? চার ইমামের মধ্যে একজন। হানাফি ভাইরা কি বলে? চার মাযহাব সত্য, চার মাযহাব বারহা সহি, চারটার মধ্যে একটা মানা হচ্ছে ফরজ। বলে কি বলে না? এখানে একটা কথা মনে রাখবেন, আহলুল হাদিসের ফতোয়া চার ইমামের মধ্যে থেকে একটা ইমামের সাথে অবশ্যই মিলবে, এটা মনে রাখবেন। আহলুল হাদিসের ফতোয়া আপনার কোরআন হাদিসের বিপরীত নেই। আবার অনেকে আমাদেরকে আহলুল হাদিসদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত থেকে খারিজ করে দেয়, করে করে না বের করে দিয়েছে। কিন্তু মনে রাখবেন, আব্দুল কাদের জিলানীর একটা বই রয়েছে বুনিয়াতুত তালিবিন, মূল আরবি প্রথম গণ একশো ছেষট্টি পৃষ্ঠার মধ্যে স্পষ্ট হয়ে গেছে, ওয়ালা ইসমুল্লাহু ইল্লা ইসমু ওয়াহিদুন, আহলে সুন্নাতের একটাই নাম, সেটা হচ্ছে আহলুল হাদিস। শুনুন, মূল বিষয়ে যাই, তাবিজ লটকানো যাবে কিনা। ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল, যেটা মাসাইলে ইমাম আহমদ ইসহাক আল কুসাজে যে নুসখা রয়েছে, প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর একশো তিরানব্বই, ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল তাবিজ লটকানো যাবে কিনা। তখন ইমাম আহমদ বিন হাম্বল রাহমাহুল্লাহ তিনি বলছেন, কুল্লুহা মাকরুহুন, সব ধরনের তাবিজ লটকানোই হচ্ছে মাকরুহ। বুঝতে পেরেছেন? এক দলিল। ইব্রাহিম নাখঈ হানাফিরা ব্যাপক হারে প্রচার করেছে, দুইশো সাহাবীকে দেখেছে। আবার হানাফিদের মধ্যে আমিন সাব্বার উকারবি এক জায়গায় বলছে দুশো সাহাবীকে দেখেছে, আরেক জায়গায় বলছে যে দুশো সাহাবীকে দেখেনি, মানে তাদের কথা মতভেদ, আমি ওটা বলছি না। রেজাউল করিম আবরার উনি বলছেন দুশো সাহাবীকে দেখেছে, ঠিক আছে। তো চলুন উনার ফতোয়া জেনে নিই। ইব্রাহিম নাখঈকে প্রশ্ন করা হয়েছিল, যেটা মুসান্নাফ আব্দুর রাজ্জাক, সরি মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার চৌত্রিশ হাজার ছশো বত্রিশ নম্বর হাদিস, হাদিসের সানাদ হাসান। এবং এই হাদিসটি আরেকটি হাদিস রয়েছে আপনার মুয়াত্তা মালিকে, হাদিস নাম্বার তিনশো আট নম্বর হাদিস, যে যে ব্যক্তি কালো ধাগা লটকালো ওই ব্যক্তি গুনাহের কাজ করলো। এই হাদিসের ব্যাখ্যা দেওয়া এই হাদিসটি হাফেজ জুবাইর জাই রাহমাহুল্লাহ নিয়ে এসেছে যে কি ইব্রাহিম নাখঈ রাহমাহুল্লাহকে প্রশ্ন করা হয়েছিল তাবিজ কোরআনের আয়াত দ্বারা কিংবা কোরআনের কিছু অংশ দ্বারা তাবিজ লটকানো যাবে কিনা, এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তখন ইব্রাহিম নাখঈ রাহমাহুল্লাহ তিনি স্পষ্ট জবাব দিয়েছিলেন যে না, এটা হচ্ছে অপছন্দ, এটা হচ্ছে গুনাহের কাজ, কোন কোরআনের আয়াত দিয়ে তাবিজ লটকানো যাবে না। আমরা সালাফ থেকে স্পষ্ট প্রমাণ করলাম যে তাবিজ লটকানো না জায়েজ, এটি জায়েজ নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, আমিন। আচ্ছা চলুন ভাই প্রশ্ন করুন।